নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। চলেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে আমাদের বাড়িতে রাস পূর্ণিমার পুজো, তার জন্য তো সকালবেলা চান টান করে একদম রেডি হয়ে গেছি। তো আমি তো নাইটি পরেই সমস্ত কাজ করেছি, যে শাড়ি পরে আমি কোনো কাজ করতে পারবো না। তো এইদিকে দেখো পুজোর জন্য ভোগ রান্না হচ্ছে, ওইদিকে আমার বড় মা রান্না করছিল, এদিকে তো আমার লুচি যা যা আছে ওগুলো সব বেলে দিচ্ছিল। বৌদি এখানে লুচি ভাজছিল, আর ভোগের টাইম হয়ে গেছিলো, তার জন্য আবার কলার বড়াটা ভেজে দিল আগে। আর বড় মা এখানে পায়েস রান্না করেছিল। সব কিছু রান্না হয়ে গেছে, শুধু পায়েসটাই বাকি ছিল। তো এখন ভোগের জন্য সব নিয়ে চলে যাবে। আর আমার বৌদি হচ্ছে এখন লুচিটা ভাজবে, এখানে আবার গ্যাসের চুলাতে ভাজা শুরু করে দিয়েছিল। তো এই দেখো এখানে রান্না হচ্ছে, মানে সবার জন্য এখানে রান্না হচ্ছে। এই দিদিটা হচ্ছে রান্না করছে, আমার ভাগ্নি আমাকে ভিডিওগুলো সব করে দিয়েছিল। তো এই যে দেখো আমরা হচ্ছে এদিকে লুচি ভাজছি, এই যে বৌদি আবার গ্যাসের এখানে ভাজতে শুরু করলো। আসলে আকার চুলাটা তো খুব মানে জালটা ধরছেই না, খুব কষ্ট করে ভাজা হয়েছে। তো এখন একদম গ্যাসের চুলাতে ভাজছি, খুব শান্তিভাবে ভাজা হচ্ছে। বৌদি ওদিকে ভাজছিল আর আমি বেলে বেলে দিচ্ছিলাম। দেখো আর একটা বৌদি বেলে দিচ্ছিলো আমাদেরকে। এখানে অনেক লুচি ভাজা হয়েছে, তার জন্য টাইমটা বেশি লাগছে আমাদের। আর এই যে দেখো সমস্ত রান্না এখানে সাজিয়ে দিয়ে গেছে, আর মশারি দিয়ে ঢেকে রেখেছে যাতে কোনো পোকামাকড় না পড়ে। এখানে ভোগের পুজোও শুরু করে দিয়েছে। এখন দুপুর প্রায় 2টা বেজে গেছে। ভোগ শেষ হলে বিকালবেলা থেকে খাওয়া স্টার্ট হয়ে যাবে, আর রাত্রেবেলা হবে পুজো। ওটা আমি অন্য ভিডিও দিব, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্যই। ওকে, সবাইকে বাই।